আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে সুন্দর একটি watercolor drawing তোমাদের সাথে শেয়ার করছি। যদিও এই টিউটোরিয়ালের উপরে অনেক ভিডিও হয়তো ইতোপূর্বে দেখেছো, তবু আমি নিজের মতো করে একটু চেষ্টা করলাম এবং আমার এই চেষ্টাটাই তোমাদের সাথে শেয়ার করছি। এমন না যে আমি ড্রয়িংয়ে অনেক এক্সপার্ট, তবে যতটুকু পারি চেষ্টা করি ভালো করে করার জন্য। আমার চ্যানেলে আরও অনেক ওয়াটার কালার ড্রয়িংয়ের ভিডিও আছে, তোমরা চাইলে সেগুলোও দেখে আসতে পারো। যদিও আমি তেমন ভালো একটা ড্রয়িং পারি না, তবে যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তবে চেষ্টা করছি আরও ভালো করে করার জন্য। দিন যত যাচ্ছে চেষ্টাও তত বাড়ছে। আমার চ্যানেলে অনেক টিউটোরিয়ালের উপরেই ভিডিও রয়েছে। যদি তোমাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আজকের ড্রয়িংটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবে। আজকের এই ওয়াটার কালার ড্রয়িংয়ে আমি তিনটা কালার ইউজ করেছি, নীল, গোলাপি, কালো, সাদা। আমার কাছে তো ড্রয়িংটা অনেক ভালোই লেগেছে, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। তো কথা বলতে বলতে আমি এখানে অনেকটা ড্রয়িং করে ফেলেছি। এখানে একটা পাহাড় আঁকছি আমি। প্রথমে আমি বাহিরের আকাশটা এঁকে নিয়েছি, এরপর একটা চাঁদ এঁকেছি, এরপর একটা পাহাড় এবং পাহাড়ের উপরে কিছু গাছের ডাল, তার মাঝে ছোট ছোট ফুল। গাছের ফুলগুলো আঁকার জন্য আমি গোলাপি আর সাদা কালারকে একসাথে মিক্সড করে একটা হালকা কালার বানিয়ে নিয়েছি। এরপর একটা তুলির সাহায্যে আমি ছোট ছোট করে ফুলগুলো এঁকে নিচ্ছি। এবার হালকা কালারটার উপর একটু গাঢ় কালার দিয়ে ফুলটাকে একটু ফুটিয়ে তোলার চেষ্টা করছি, এতে দেখতে আর অনেক বেশি সুন্দর লাগবে।
এরপর পাহাড়ের কিনারায় একটা মেয়ে দাঁড়িয়ে আছে, খুব সহজেই এটা এঁকে নিলাম এবং বাতাসে তার জামাটা উড়ছে। খুব সুন্দর একটি মুহূর্ত। এবং গাছের ডাল থেকে কিছু ফুল নিচে ঝরে পড়ছে, সেটাও এঁকে নিলাম। আমি এখানে চাঁদ আঁকার পরে তারাগুলো আঁকতে ভুলে গিয়েছিলাম, এজন্য এটা এখন করে নিচ্ছি। তো এর সাথে আমার ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেল। ড্রয়িংয়ের সাইডের টেপগুলোকে তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।